টানে লাগে সুখের নেশা দুটানেতে বাজি মার, এক টানে লাগে সুখের নেশা দুটানেতে বাজি মার, তিন টানেতে প্রকট হইয়া নাচে ভোলানাথ, তিন টানেতে প্রকট হইয়া নাচে ভোলানাথ। ভোলে বোম ভোলে বোম তারি দয়া তারি দান, ভোলে বোম ভোলে বোম তারি দয়া।
ভোলে বাবার টোটাল ফিলটাই গানের মধ্যে রয়েছে, গাজন রয়েছে, সব রকম যতটা ফিল দেওয়া যায় সবটাই আছে।
একদম। এরকম মানে ভোলানাথকে নিয়ে ভাবনা চিন্তা কেন?
একদম ভোলেনাথকে নিয়ে ভাবনা চিন্তা বলতে এটা আমার প্রথম গান, তো ভোলে বাবার ভক্ত আমরা সকলেই, তো প্রথম গানটা যদি দর্শককে ভোলে বাবার উদ্দেশ্যে ডেডিকেট করা হয় সেই চিন্তা ভাবনা নিয়েই এই গানটা।
আ ভোলা ভোলানাথের ভক্ত থেকেই কি নাচে ভোলানাথ শিরোনামটা এলো?
না, নাচে ভোলানাথ অ্যাকচুয়ালি ভোলে বাবার নাচের যে ব্যাপারটা আছে, কনসেপ্টটা, গানটার মধ্যেও একটা রিদিম আছে নাচের, তো সব মিলিয়েই নাচে ভোলানাথ।
গানটা লিখতে গিয়ে বা সুর করতে গিয়ে ফিল হয়েছে, ফিলটা যদি একটু শেয়ার করো, পুরো জার্নিটা একটু শেয়ার।
গানের লিরিক্স আমার এক ছোট ভাই সোহম লিখেছে, সোহম রয় কর্মকার। তো গানটা যখন আমার কাছে ফার্স্ট আসে, গানটা আমার পড়ে খুব ভালো লাগে। তো আস্তে আস্তে সেই মানে বিভিন্ন রকমভাবে প্রত্যেকটা লাইন অনুযায়ী বিভিন্ন রকম সুর বেরোয়। তো এটা তো একটা টিম ওয়ার্ক, তারপরে সৈকত পুরো গানটা অ্যারেঞ্জ করে, তো সকলে মিলে আজকে নাচে ভোলেনাথ।
আর নিজেকে সেই গানের সাথে ইনভলভ করার জার্নিটা যদি একটু বলো।
ইনভলভ বলতে অনেক ছোটোবেলা থেকে আমি গানের মধ্যে রয়েছি, তো গানের পিছনে আমার মা বাবার অবদান তো অনেক। আর আফটার ম্যারেজ টোটালি সাপোর্ট আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত প্রচুর সাপোর্ট করে, যার জন্যই আজকে আপনাদের সকলের সামনে এত সুন্দর একটা গান আমি প্রেজেন্ট করছি।
জীবনের ফার্স্ট অ্যালবাম মিউজিক এবং নাচে ভোলানাথ, কতটা নার্ভাস ফিল বা কতটা এক্সাইটেড?
একদম নার্ভাস ফিল তো অবশ্যই হচ্ছে, এক্সাইটমেন্টও আছে, তার সঙ্গে নার্ভাসও আছি, সব মিলিয়ে মিশিয়ে একটা মানে হাটকে একটা ব্যাপার আছে।
গানটা নিয়ে দর্শকদের কি বলবে?
গানটা নিয়ে দর্শককে বলা যে আট থেকে আশি, আশা রাখছি সকলের গানটা ভালো লাগবে, গানটা খুব এনজয় করবেন। ইভেন আমরা যখন গানটা রেকর্ড করেছি, আমরা প্রত্যেকে নাচতে নাচতে গানটা রেকর্ড করেছি, তো আশা রাখছি আপনাদের সকলের খুব ভালো লাগবে গানটা।
আচ্ছা, কবে কবে মুক্তি পাচ্ছে আর কোথায় কোথায় দর্শকরা শুনতে পাবে এটা
সমস্ত অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে, জিও সাভান থেকে আরম্ভ করে ইউটিউবসে, আর আজকে আমার ভিডিওটা রিলিজ হচ্ছে, ভিডিও আমার ইউটিউব চ্যানেল Debaki Karmakarr, সেখানে ইউটিউবে ভিডিওটা আজকে রিলিজ হচ্ছে।
Thank.
গানটা আমাকে প্রথম দেবকী এসে বললো যে একটা গান একটা ভাই লিখেছে, যে ও লিখেছে আর দেবকী সুর করেছে, তো বললো যে সৈকত দেখো গানটা কীভাবে অ্যারেঞ্জ করা যায়। তো আমি পুরো গানটা অ্যারেঞ্জ করেছি এবং মানে শিবের গান, ভোলানাথের গান মানে সবাই বুঝতে পারছে, মানে সবাই কানেক্ট করতে পারে, শিবের সাথে সবাই কানেক্ট করতে পারে। তো অসাধারণ মুহূর্ত, শিবকে নিয়ে একটা ফার্স্ট গান যেহেতু শিবকে নিয়ে শুরু হচ্ছে, হ্যাঁ দারুণ। গানটা শুনলে সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, সেটার সাথে এই মিউজিকটা কিভাবে ইনক্লুড হলো?
গানটা শুনে আমার প্রথমে এটা মনে হয়েছে যে গানটার মধ্যে একটা গাজনের ফিল আছে, আমরা যে গাজন দেখি গাজন হয়, তো চেষ্টা করছি ওরকমভাবে একটা কিছু করার, ওটা সাসপেন্স।
দাদা যদি গানটা পুরো জার্নিটা একটু শেয়ার করো।
জার্নিটা আমাকে দিদি হঠাৎ করে ফোন করে বললো যে এরকম একটা শিব ঠাকুরকে নিয়ে গান লিখতে। তো আমি ভাবলাম ব্যাপারটাকে যে কীভাবে দেওয়া যায়। তারপর তো ভেবে এই ব্যাপারটাই এলো যে শিব ঠাকুরকে নিয়ে যাতে সবাই কানেক্ট করতে পারে গানটার সাথে। তো ওইভাবেই পুরো গানটা আমি সাজিয়েছি। তারপর দিদি আর আমি মিলে কিছুটা কম্পোজ করলাম, তারপর দাদার কাছে যাই এবং দাদা বাকিটা দেখে। তো এটাই জার্নি গানটা।
আজকে তো গানটা রিলিজ হচ্ছে, এটা নিয়ে কতটা এক্সপেকটেশন?
হ্যাঁ,
কারণ যেহেতু ফার্স্ট।
এক্সপেকটেশন অনেকটাই আছে, কারণ গানটা করাই হয়েছে ওইভাবে যাতে সবাই কানেক্ট করে ফিল করতে পারে গানটাকে। তো এক্সপেকটেশন অনেকটাই আছে, আশা করি সবাই ভাল লাগবে, আপনাদেরও ভাল লাগবে গানটা শুনে।
গানটা কোথায় দেখতে পাবো দর্শক?
গানটা সমস্ত স্ট্রিমিং প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে এবং আজকে ইউটিউবে দিদির চ্যানেলে গানটা রিলিজ হবে অফিসিয়ালি, তো স্পটিফাইতেও আছে।
স্পটিফাইতে আছে।
তো হাততালি হোক সবাই।